এর আগে টার্গেট ছিল awami league এবং জাতীয় পার্টির অফিস। awami league এর অফিস সারা দেশে সেই পাঁচ আগস্টেই তো আক্রমণ করা হয়েছে। এই রিসেন্ট আবার গত তেরো তারিখে লকডাউনের দিনে কেন্দ্রীয় যেটা অফিস awami league এর বঙ্গবন্ধু এভিনিউতে, সেটাতে আবারও আগুন দেওয়া হয়েছে, সেটার টেরাকোটা এগুলো ভেঙে দেওয়া হয়েছে এবং সেখানে টেরাকোটা ভাঙতে গিয়ে মহান মুক্তিযুদ্ধের ষোলোই ডিসেম্বরে বিজয় দিবসের যে পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের যে চিত্র টেরাকোটায় সমৃদ্ধ ছিল সেই চিত্রটা, সেটাও ইট দিয়ে বাড়ি দিয়ে দিয়ে ভাঙতে দেখা গেছে। এবং সেই কর্মকাণ্ড সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হয়েছে কেন এটা ভাঙলেন, এটা জানেন এটা কি, তখন বলেছে যে এটা হবে হবে হয়তো awami league এর আত্মীয় স্বজনের ছবি। তো যারা মহান ষোলোই ডিসেম্বরের আত্মসমর্পণের সেই ছবিটা চেনে না, যারা মনে করে এটা awami league এর আত্ম আত্মীয় স্বজনের ছবি, তারা যখন এই মবগুলো তৈরি করছে তখন বোঝাই যায় যে দেশটা কিভাবে চলছে। awami league এর অফিসে আপনি হামলা করেন, আক্রমণ করেন, awami league এর লোকজনকে পেটান, এটা করেন ওটা করেন, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনি যখন মহান মুক্তিযুদ্ধের স্মারককে ভেঙে দেবেন এবং বলবেন যে ওটা awami league এর আত্মীয় স্বজন হবে হয়তো, তখন ব্যাপারটা হাস্যকর শুধু হয় হয়ে যায় না, এটা অবশ্যই একটা বড় ধরনের গর্হিত অপরাধ হয়ে যায়। এবার আক্রমণ করা হয়েছে ওয়ার্কার্স পার্টির অফিসে। ওয়ার্কার্স পার্টির নেতা রাশেদ খান মেনন, তিনি জেলে রয়েছেন, তার বিচার করা হচ্ছে। সেরকম একটা মুহূর্তে ওয়ার্কার্স পার্টির অফিস ভাঙচুর করা হলো। অভিযোগ হচ্ছে awami league এর এই লকডাউন, শাটডাউন এরকম কর্মসূচিতে ওয়ার্কার্স পার্টি বিভিন্নভাবে ভূমিকা পালন করছে। ভালো কথা, ভূমিকা পালন করলে দোষীদের চিহ্নিত করেন, দোষীদের চিহ্নিত করে তাদেরকে বিচার করেন, কিন্তু তাহলে অফিসে কেন মব করতে হবে? অফিসে মব হামলা, মব করে অফিস তালা মানে ভাঙচুর করে তারপরে নতুন তালা মেরে সেটাকে দখল করে অন্য একটা সাইনবোর্ড দিয়ে দখলদারিত্ব শো করা এবং সেই অফিসের সহকারীকে ধরে নিয়ে যে পুলিশের হাতে নিয়ে দেওয়া এবং পুলিশ তাকে গ্রেপ্তার করা, এই ঘটনাগুলো কি বার্তা দিচ্ছে আদতে? বাংলাদেশে আসলে আপনারা কি প্রতিষ্ঠিত করতে চান? এই প্রশ্নগুলো বারবার আসছে। কি ঘটলো ওয়ার্কার্স পার্টির অফিসে? চলুন জেনে দেখে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ওয়ার্কার্স পার্টির অফিসে মবের ঘটনা। এই মবের ঘটনা আবার নতুন করে মানে মব যে থামছেই না, মব থামানোর যে কোনো উদ্যোগ নেই, এটা আবার নতুন করে প্রমাণিত হচ্ছে। কি ঘটলো ওয়ার্কার্স পার্টির অফিসে এবং ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে এর প্রতিবাদে কি বলা হচ্ছে? বলা হচ্ছে ওয়ার্কার্স পার্টির অফিসে হামলা ভাঙচুরের প্রতিবাদ ও অফিস সহকারী মনিরের মুক্তি দাবি। ওয়ার্কার্স পার্টির থেকে অফিসিয়ালি এটা দাবি জানানো হয়েছে। নিষিদ্ধ ঘোষিত awami league এর কর্মসূচি ঠেকাতে বিভিন্ন সংগঠনের হুঁশিয়ারির মধ্যে রাজধানীর তোপখানা রোডে ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে মব সন্ত্রাসীদের দ্বারা হামলা ভাঙচুরের অভিযোগ উঠেছে।
বুধবার রাতে এই ঘটনা ঘটেছে, বুধবারে এই হামলা করা হয়েছে, কিন্তু এটা গণমাধ্যমে ফলাও করে প্রকাশ হতে দেখা যায়নি। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে ওয়ার্কার্স পার্টি। ওয়ার্কার্স পার্টির পলিট ব্যুরো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই ঘটনার প্রতিবাদ জানিয়েছে। বলেছে, রাত এগারোটা থেকে বারোটা পর্যন্ত সরকার সমর্থিত মব সন্ত্রাসীরা ওয়ার্কার্স পার্টি কেন্দ্রীয় কার্যালয়ে হামলা এবং ভাঙচুর চালায়। এখানে বলা হয়েছে সরকার সমর্থিত মব সন্ত্রাসীরা। এটা সরকারের জন্য মানে লজ্জার ব্যাপার না, সরকারের তো লজ্জা পাওয়া উচিত এই ব্যাপারগুলোতে। বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় মিডিয়া বিভাগের আহ্বায়ক মোস্তফা আলমগীর রতনের সই করা এই বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, awami league ঘোষিত লকডাউন কর্মসূচি প্রতিহত করার নামে বারোই নভেম্বর তারিখে রাত এগারোটায় শতাধিক লোক ডক্টর ইউনূসের সমর্থনে নারায়ণ তাকবীর স্লোগান দিয়ে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের ফাঁসি দাবি করে ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আক্রমণ করে, ভাঙচুর করে। তারা প্রায় দেড় ঘন্টা তাণ্ডব চালায়। হামলাকারীরা অফিস সহকারী মনির হোসেনকে মারধর করে তার হাতে বোমা ধরিয়ে দিয়ে পুলিশের হাতে তুলে দেয় বলে অভিযোগ করা হয়েছে সংবাদ বিজ্ঞপ্তিতে। মারধর করা হয়েছে, তারপরে তার হাতে একটা বোমা ধরিয়ে দেওয়া হয়েছে, বোমা ধরিয়ে দিয়ে পুলিশকে দেওয়া হয়েছে যে এই দেখুন বোমাবাজ, এই বোম সহ তাকে আমরা ধরেছি। এই হচ্ছে নাটকের চিত্রনাট্য। বিজ্ঞপ্তিতে বলা হয়, একই সঙ্গে তারা তালা লাগিয়ে ওই অফিস দখল নিয়ে অফিসের দরজায় ফ্যাসিবাদ বিরোধী গবেষণা কেন্দ্রের সাইনবোর্ড লাগিয়ে দেয়। ফ্যাসিবাদ বিরোধী গবেষণা কেন্দ্র তৈরি করবে, সেখানে তারা ফ্যাসিবাদ বিরোধী গবেষণা কেন্দ্রের মানে সাইনবোর্ড লাগিয়ে তারা সেখান থেকে যায়। পার্টি অফিসের গলিতে তারা আতঙ্ক ছড়িয়ে ওয়ার্কার্স পার্টির নেতাকর্মীদের আক্রমণের চেষ্টা অব্যাহত রেখেছে। এই ঘটনার পুলিশি সহায়তা চাওয়া হলে তারা নীরবতা পালন করে, অর্থাৎ পুলিশ কোনো ধরনের কোনো কার্যক্রম করেনি এখানে। পার্টির নেতৃবৃন্দ বলেন, ওয়ার্কার্স পার্টির অফিস আক্রমণের ঘটনায় সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করছে এবং অফিস সহকারী মনির হোসেনের মুক্তি দাবি করছে। এই যে নাটক, এই যে নাটকের চিত্রনাট্য, এত দুর্বল চিত্রনাট্য সাজানোর কি দরকার আমার আমার মানে বোধে আসে না। যদি ওয়ার্কার্স পার্টির আপনি সভাপতি রাশেদ খান মেননকে অ্যারেস্ট করে কারাগারে রেখেছেন, তিনি যদি দোষী হন তাহলে তার বিচার হবে। ওয়ার্কার্স পার্টির আর কেউ যদি দোষী হয় তাকে গ্রেপ্তার করবেন, বিচার করবেন, তথ্য প্রমাণ থাকলে তাকে গ্রেপ্তার করবেন, অবশ্যই করবেন। কিন্তু মানে একটা রাজনৈতিক দলের অফিস আপনি যাবেন, ভাঙচুর করবেন, লুটপাট করবেন, করে নতুন তালা মেরে সেটা দখল করে সেখানে ফ্যাসিবাদ বিরোধী গবেষণা প্রতিষ্ঠান তৈরি করবেন, সেটার সাইনবোর্ড লাগাবেন, লাগিয়ে চলে আসবেন। মানে এই অফিসটা কি আপনাদের বাপদাদার অফিস? মানে অন্যের অফিসে গিয়ে নিজের সাইনবোর্ড লাগাবেন, ইচ্ছা মতো সাইনবোর্ড লাগিয়ে বলবেন যে এটা এখন আমার বাপদাদার অফিস। ব্যাপারটা সেই পর্যায়ে চলে যাচ্ছে এবং এই পর্যায়ে যখন চলে যাচ্ছে তখন সরকারের নিষ্ক্রিয়তা, এই ব্যাপারগুলো আন্তর্জাতিক মহল খুব একটা ভালো চোখে দেখবে না। এই ব্যাপার থেকে মানে পনেরো মাস পরেও যদি এই ব্যাপার থেকে বেরিয়ে আসতে না পারে সরকার, সরকারের মানে যেটা অভিযোগ করা হয়েছে যে সরকার সমর্থিত মব বাহিনী, এই যে এই যে এই যে অভিযোগ, এই অভিযোগগুলো একটা রাজনৈতিক দল করার সুযোগ পাবে কেন? এই সুযোগটা দেয়া হবে কেন? এই সুযোগটা দেয়া তো সরকারের জন্য সুখকর কিছু হচ্ছে না, সম্মানজনক কিছু হচ্ছে না, তবুও তারা করছে। এবং মানে আমি বিশ্বাস করতে চাই না যে সরকার এগুলো করতে পাঠাচ্ছে, কিন্তু সরকার তো নিয়ন্ত্রণ করবে। সরকার এগুলো কার যারা করছে তাদেরকে তো ধরবে, তাদেরকে গ্রেপ্তার করবে, তাদেরকে গ্রেপ্তার করে জেলে পাঠাবে। এই ঘটনা তো দেখতে হবে। আমরা কদিন আগে চট্টগ্রামে দেখলাম এক ছাত্রলীগ নেতাকে এক হাসপাতাল থেকে মব করে তাকে মানে অপহরণ করে এক রাত রেখে তারপরে থানায় গিয়ে তাকে সন্ত্রাসী হিসেবে, ফ্যাসিস্টের দোসর হিসেবে ধরিয়ে দিতে গেলে, যারা ধরিয়ে দিতে গেল তাদেরকেই গ্রেপ্তার করেছে থানা পুলিশ। খুবই প্রশংসার একটা কাজ ছিল, আমরা প্রশংসাও করেছিলাম যে এই এই ব্যাপারটা চতুর্দিকে যদি ছড়িয়ে যায় তাহলে মব সন্ত্রাসী যারা তারা ভয় পাবে, তারা এই কাজগুলো করবে না। পরের দিনই দেখলাম যে যার উপরে মব করা হয়েছিল ছাত্রলীগের সাবেক নেতা, তাকে অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্ট করা হয়েছে কিভাবে? ভিন্ন আর একটা মামলা দেখিয়ে তাকে অ্যারেস্ট করা হয়েছে। হয়তো উপর থেকে চাপ গেছে, মানে উপর মানে কোন উপর সেটা বুঝতেই পারছেন, সেই উপর থেকে চাপ গিয়েছে যে যারা মানে ফ্যাসিস্টের বিরুদ্ধে মব করলো, মব করলে তোমার কি, তুমি তাদেরকে অ্যারেস্ট করবে কেন? এখন যার উপরে করেছে তাকে অ্যারেস্ট করো, করে ব্যাপারটাকে ব্যাপারটায় একটা ভারসাম্য নিয়ে আসো। এরকমটাও হতে পারে, এরকমটা হয়ে এই ঘটনা ঘটতে পারে। ঘটনা যেগুলো ঘটছে, ব্যাপার যেগুলো ঘটছে, যেখানেই ঘটছে, ব্যাপারগুলো হাস্যকর পরিস্থিতির জন্ম দিচ্ছে। এই হাস্যকর পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হবে, কারণ কোনো রাজনৈতিক দলের কার্যালয়ে হামলা করা এটা কখনো কখনো কোনো সভ্য জাতির কর্ম হতে পারে না। কারণ একটা দলের একজন, দুইজন, চারজন অপরাধী হতে পারে, তাকে আপনি অপরাধের জন্য তার যদি তথ্য প্রমাণ থাকে তার বিচার করবেন, সেই ব্যাপারে আন্তর্জাতিক মহল, দেশীয় মহল কেউ কিছু বলবে না। কিন্তু আপনি তাই বলে তার পার্টি অফিস, একটা রেজিস্টার্ড পুরনো একটা রাজনৈতিক দলের পার্টি অফিসে মব করে হামলা চালিয়ে লুটপাট করে আপনি সেটা দখল করে নতুন সাইনবোর্ড লাগিয়ে দিবেন যে এটা আর ওয়ার্কার্স পার্টির অফিস না, এটা এটা আমরা ফ্যাসিস্টদের নিয়ে গবেষণা প্রতিষ্ঠান তৈরি করব। এই রকমের নোংরামি, এই নোংরামি কোনোভাবেই সরকারের জন্য শুভ বার্তা হচ্ছে না। দর্শক, আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।